আওয়ামী লীগ ছাড়া জনগণ ভোটই দিব না, ইলেকশনই তৈব না। ওই সরকার যা করছে সতেরো বছরে, আমি আওয়ামী লীগের ভোট দেবো। গরিব মানুষের দরদি, গরিবের দুঃখ বোঝে, মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো, বাড়ি ঘর দিত, উন্নত করছে, এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারব না। আশি শতাংশ লোকে আওয়ামী লীগের কথা, আশেপাশে ডাইনে বায়ে উপরে নিচে। আমার অভিজ্ঞতা, আমি রাস্তায় চলি ফিরি, বুঝি তারা কি চায়। বৃহত্তম দল, এই দল না আইলে বাংলাদেশ হইতো না। তো এই দেশের কি আওয়ামী লীগ দল শেখ মুজিবুর রহমানের দেশ, হে না হইলে তো এই বাংলাদেশ হইতো না। আওয়ামী লীগ পাইব সবার থেকে বেশি, একশো আশির কম না আওয়ামী লীগ। বিএনপি পাইব তিরিশ পঁয়ত্রিশটা, যে অবস্থা বর্তমানে।
গণ অধিকার পরিষদ, ভিপি নূর।
হেরা চেয়ারম্যানই খালি ভোট পাইনি দেন। এনসিপি এগো কোনো ভোট নাই, জনগণ এগো কি যে নাম হেও জানে না। হ্যাঁ গো ভোট হ্যারই দিব, পাবলিকে দিব না। বাংলাদেশের মানুষ আবি যাবি দেয় না, বোঝো না, দল দেয় দুইটা, বিএনপি আর আওয়ামী লীগ। এর মধ্যে কন্টেস্ট হইব, এর মধ্যে থাকবো, এর মধ্যে আইবো, এর মধ্যে যাইবো, আবি যাবি সব বাদ। জনগণ আওয়ামী লীগ ছাড়া ভোটই দিব না, ইলেকশনই তৈব না।
আওয়ামী লীগ যদি মাঠে নামতে পারতো তো এনসিপি আর ওই ইন্নু সাহেবের পাছা লাল করে লাইতো পিটাইয়া, বুঝছেন?
আগে সরকারি বালা ছিল, ওর কাছে আর কি যাবো, ওই আইসা দুই দিনের লেগে আয়া মেরে দিয়ে গেল। বালা আগের সরকার যদি কাজ কাম না করতো, ঢাকা শহরে দশ দিন না তো ঢুকতি আর দশ দিন না তো বাইরে হইতি। আমার উচিত মধ্যে আগে সরকারি বালা, ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার, ওই সরকারের দরকার, গরিব মানুষের লেগা ওই সরকারের দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি ওই কথা। এখন কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কিচ্ছু নাই। এই দেশে এখন তামা তামা হয়ে গেছে গা, সোজা কথা। এই ওভার ব্রিজ, এই ব্রিজ, ওই ব্রিজ, ফোর লাইন রাস্তা সবকিছু করে দিছে বেডি, আর এই বেডির ঢুকাইয়া দিয়ে দিছে, বুঝলেন? আর এখন আমরা না খাইয়া মরতাছি।
এই মাসে কয়বার গরু গোস্ত খাইছেন?
একদিনও না, খালি কুরবানির দিন খেয়েছি।
গরিবের কাছে গরু গোস্ত মানে কি?
জান্নাতের খাওন, জান্নাতের খাওন। গরিবরা সাতশো টাকা কেজি গরুর গোস কিনা খাইতে পারবো না, পানি এলে একটু চাই আছে জান্নাতি খাওন খায়। তো আমরা দেয়া গেছে এক পুতলা গোস দেয়া তুমি খাও, দেয়া গেছে আমি কামাই তাহলে খাইতাম না, কামাই তাহলে খামু করতে কি বেচা খাই। যে দাম হইছে কুরবানি প্রত্যেকা আট দন জানে সরকার তাকে কোনো লেজ্জে মোরা চাইলো হন বর্তমানে পাওয়া যায় না। কইতে চাইল কিনা খামু আমরা হনে, তাহলে কি আমরা না খাই মরুম এই মানুষ থেকে? আমরা কোনো সব ভালো সরকার ছাড়া কোনো সরকার চাই। যে দাম জিনিসের অনেক খাওয়ানোর কষ্ট হইতাছে অনেক।
ইউনূসের এই শাসনকে আপনি কেমন দেখছেন?
হ্যাঁ, ডাক্তার ইউনূস, আমরা তো শেখ হাসিনাকে চাই।
শেখ হাসিনাকে চান?
হ্যাঁ, শেখ হাসিনা তো আগে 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 সরকারে ভালো ছিল, বেড়ে গেছে, চাঁদাবাজ, জুলুমবাজ সবকিছু বেড়ে গেছে।
কেন চান শেখ হাসিনাকে? আপনার কি মনে হয় শেখ হাসিনা আসলেই চাঁদাবাজ, এই জুলুমবাজ থাকবে না?
হ্যাঁ, সবকিছু থাকবে না,
শেখ হাসিনা আসতে হবে কেন?
হ্যাঁ, শেখ হাসিনা ভালো ছিল, আগে ছিল, উন্নয়ন করছে।
আপনার ব্যক্তিগত অপিনিয়ন, আপনার কি মনে হয় শেখ হাসিনা আর আসতে পারবে?
আসতে পারবে, আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
শেখ হাসিনার নিরাপত্তা অনেক ভালো ছিল, অনেক সুন্দর। শেখ হাসিনার কিছু কিছু কথার কার্যে এবং কিছু কিছু কথার ধারণে মেয়েরা অনেক সুন্দর সুযোগ সুবিধা পায়।
এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।
যুদ্ধ লাগাই দিব, আর শান্তি মতো থাকা পারতেছে না, কি করবো এই সরকার, আমরা কি করবো? এই স্টোর শালার স্টোর
না ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা।
হুম, রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো আমরা, সব কিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে যাবো।
আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়, শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়।
কেমন আছে? একটা আম কাঁঠালের মতন পচা গেছে গা, আম কাঁঠালের মতন পচা গেছে গা। বাংলাদেশ, বাংলাদেশ পচা গেছে, পচা।
ওরা একাত্তর দেখে নাই, উনসত্তর গণ আন্দোলন দেখে নাই, সত্তর নির্বাচন দেখে নাই। তোরা কালকে আইসা মামুর খাতে বিয়ে হইছে গাই, সেই সম্পর্কে খালতো ভাই এনসিপি, এনসিপি যে পোলাপান কালকর পোলা। রাজনীতি কাকে বলে, কত প্রকার, কি কি।
ওই শান্তি, বাজারে যায় শান্তি নাই, ঘরে আসি শান্তি নাই, জামাই রিস্কা যায় টাকা পায় না, কোথায় শান্তি? তিরিশ টাকার চাল খাই, সত্তর টাকায় কিনা, তো শান্তিটা আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে, দেশটা তার উন্নত নাই। বাজারে যাই একশো টাকার নিচে সবজি নাই। আঙ্গ মতো গরিবেরা মাছ খেতে পারি না, মাছ তো চোখেই দেখি না, তা আমগো কি শান্তি দিছে কও?
ইলিশ মাছ কতদিন আগে খেয়েছে?
ইলিশ মাছ তো এই বছর চোখেই দেখি নাই। মাছে ভাতে বাঙালি হইলাম কোথাতে আমরা, আগে ছিলাম, এখন নাই। এখন আলু ভর্তায় ডাইলে বাঙালি, মাছ তো চোখে দেখি না। বাবা সত্য কথা বলছি, কোনো মিথ্যা কথা বলি নাই।
আচ্ছা, গরিবের এখন জাতীয় মাছ কোনটা?
ইলিশ। বড় লোকের ফ্রিজে ঢুকে, আমাকে ফ্রিজ আমগো পেটে ঢুকতে পারে না বাবা। সপ্তাহে একদিনকে, বছরে খাইতে পারি না। মোদিরে দেয়, বড় লোকে নেয়, তা আমরা পামু কোথার থেকে? আমরা গুড়া পোনা মাছও খাইতে পারি না।
নামাইতে হইবে। কারে নামাইতে হবো? ইউনূস ডক্টরের জোতার বাড়ি চলে এরপর নামাইতে হইবে, না ওই দুই দিনের মধ্যে সার্ভে করে ওই দেশ। আগের সরকার আসলে ভালোই আছিল।
পোড়াইয়া লুটপাট করিয়া দিলাম তারে খেদাইয়া, কম দামে খাবো বলে সব, কমিল না তো কিছু বাড়িল সব। কেন করিলাম এই কাজ জানি না, নিজের পায়ে নিজেরা কি কুঠার জবাব দেবে বাংলাদেশ ভবিষ্যতে। আসসালামু আলাইকুম।
মানে কি বুঝতে চাইছেন, কি বুঝতে চাইছিলেন আপনি?
জনসাধারণের পক্ষ থেকে
এটার মানে কি বুঝতে চাইছিলেন?
আমি মানে কই, এই যে জ্বালাইয়া পোড়াইয়া দিলাম অগরে খেদাইয়া, কম খামু বলিয়া সব, কমিল না কোনো কিছু বাড়িল সব, কোন কারণে কমিল না জবাব চাই বাংলাদেশ।